হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও ইউটিউবে। তো আর একটা মেশিন রেডি হলো। এটা হচ্ছে বাড়িতে বাজানো চুয়াল্লিশ চল্লিশ ডেক মেশিন, ঠিক আছে। এটা হচ্ছে ওপরের চোঙের চোঙ বলতে এই যে এই বক্সের চারখানা বাজাতে পারো, তিনখানা দুখানা যা খুশি বাজাতে পারো। আমার কাছে একটা আছে, একটাই বাজাচ্ছি। এটা হচ্ছে চোঙের ভলিউম, বেস কেটে দিয়ে একদম টোন দিয়ে এটা বাজাতে হবে। এটা তোমার হচ্ছে ঘাট, চারটে ঘাট আছে। এটা বক্স লাইন, ঠিক আছে। এই ছটা বক্স লাইন, এটা চারটে ঘাট আছে। এটা হামিং, এটা হামিং, এটা বক্সের ভলিউম, এটা বেস, এটা টোন। পেছনে কি করা হয়েছে, পেছনে ব্যাটারি আউটপুট, ব্যাটারি ইনপুট করা আছে। আর হচ্ছে এটা এই চারটে, এটা হচ্ছে আউটপুট করে দেওয়া হয়েছে, কারণ সে বড় বক্সও বাজাবে। এই চারটে বক্স আউটপুট আছে, এই চারটে, আর এই দুটো চোং আউটপুট, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার বক্স লাইন এই সাইডে। দাদা তুমি যে নিচ্ছ সে তুমিও দেখে নাও, এটা বক্স লাইন আর এটা চোং লাইন। এটা কুরিয়ারের মাধ্যমে যাবে, ঠিক আছে। আর হচ্ছে আর একটা কথা, যদি তোমরা কেউ নিতে চাও তো হেডফোন দিয়ে গানটা শুয়ে মানে সাউন্ড কোয়ালিটিটা সাউন্ড কোয়ালিটি তাহলে বুঝতে পারবে। হেডফোন লাগাও তাহলে সাউন্ড কোয়ালিটি বুঝতে পারবে। মেশিনটির দাম রেখেছি দু হাজার টাকা, ঠিক আছে। ডেক বেস বোর্ড দিয়ে ভিসা ভিতরে কী আছে একটু খুলে দেখাচ্ছি, ভিতরে কি কাজ করেছি না করেছি এ দেখো দেখতে পারো। এটা হচ্ছে ডেকের বোর্ড, ডেকের বোর্ডটা একটু মানে রং করে দেওয়া হয়েছে নেল নেল পলিশ দিয়ে। এটা বারো জিরো তিন অ্যাম্প, জিরো বারো তিন অ্যাম্পের ট্রান্সফর্মার। এটা ভিশানের ভিশানের চুয়াল্লিশ চল্লিশ বোর্ড, সাউন্ড খুব ভালো, অসুবিধা নেই। এখানে কন্ডেন্সার সাতচল্লিশশো পঁচিশ লাগানো হয়েছে, এখানে পঁচিশ দু হাজার দুশো লাগানো ছিল। আর হচ্ছে গিয়ে এই যে সব দামি টিসি দিয়ে ব্যবহার দামি টিসি ব্যবহার করেছে। সব জায়গায় গ্লুগান দেওয়া হয়েছে যাতে তার মার ছেঁড়ার না ভয় থাকে। ব্যাটারি লাইনটা করা হয়নি, ব্যাটারি লাইনটা করে দেবো। আর হচ্ছে গিয়ে আর এই যে আউটপুট করা আছে, আউটপুট লাইনের তার, যে বলতে পারো যে আছে ভিতরটা খুলে দেখালে এই যে আউটপুট করা আছে। পিওর কপারের ট্রান্সফর্মার, ডেকের বোর্ডের আমার তিন মাসের গ্যারান্টি থাকে। যদি শুধু বোর্ডও নাও তিন মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে শান্তিপুর নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট। স্টেশনে, শান্তিপুর স্টেশনে নেমেই আমি যদি কেউ আমাকে ফোন করো, আমি তো বাড়িতে নিয়ে এসে তাকে গান মান চেক করে মেশিন পুরো হাতে ধরিয়ে দেবো। আমার বাড়িতে এসেও নিয়ে যেতে পারো। এই যে মেশিনের লুক, তো একটা গান চালিয়ে দিলাম। এই চোঙের ভলিউম, এটা টোন।
H B present.
এটা ঘাট আছে, ঠিক আছে, চারটে ঘাট আছে, এটা হামিং।
H D present.